বন্ধুরা, একজন ভিউয়ার্স আমাকে কমেন্ট করে জানিয়েছে যে আগে আমার ভিডিওর মধ্যে যখন একটা ভিডিও আপলোড করতাম তখন সেই ভিডিওটার মধ্যে একটা ভালো পরিমাণ ভিউস সেই ভিডিওটার মধ্যে আসতো, কিন্তু এখন ইদানিং সে যখন একটা ভিডিও আপলোড করে সেই ভিডিওটার মধ্যে খুব জোর হলে 60-70টা ভিউস আসে, ভিউস থেমে যায়, কোনোভাবেই সে ভিউস ইনক্রিজ করতে পারছে না এবং তার ধারণা তার চ্যানেলটা ফ্রিজ হয়ে গেছে। ঠিক আছে, তো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা জানবো যে আমাদের চ্যানেলটা যদি ফ্রিজ হয়ে যায় সেটাকে আমরা কিভাবে চেক করব, বা আমাদের চ্যানেলটা যদি আদৌ ফ্রিজ হয়ে থাকে সেটাকে আমরা রিকভার করব পুনরায় কিভাবে। ঠিক আছে, আজকের ভিডিওতে মূলত আমরা সেটাই শিখব। ঠিক আছে, তার জন্য ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তার আগে বলি, আমি সঞ্জিত বসাক, আপনি দেখছেন Bangla Tutorial San। আমার এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আমাদের কি করতে হবে, সেটা জানার জন্য আমাদের ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নিতে হবে। ঠিক আছে, ওয়াইটি স্টুডিও অ্যাপটি ওপেন করে নেওয়ার পর এখানে নিচের দিকে অ্যানালাইটিক্স অপশন আমরা পেয়ে যাব, সেই অ্যানালাইটিক্সে আমাদের ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, সেই অ্যানালাইটিক্সে যদি আমরা ক্লিক করে দিই তারপরে উপরের দিকে দেখব আমরা কয়েকটি অপশান দেখতে পারবো, রিসার্চ, ওভারভিউ, কন্টেন্ট এবং অডিয়েন্স। তো বেসিক্যালি আমাদের কন্টেন্ট অপশানটিতে ক্লিক করে দিতে হবে। ঠিক আছে, বেসিক্যালি আমাদের এই যে কন্টেন্ট অপশান আমরা পেয়ে যাব, সেই কন্টেন্ট অপশানটিতে আমরা ক্লিক করে দেবো। ঠিক আছে, এই কন্টেন্ট অপশানটিতে যদি আমরা ক্লিক করে দেই তাহলে আমাদের সামনে কিছু পয়েন্ট চলে আসবে। ঠিক আছে, এই কন্টেন্ট অপশানটিতে আমরা ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ঠিক আছে, তো এখান থেকে আমরা কিভাবে বুঝবো যে আমাদের চ্যানেলটি আদৌ ফ্রিজ হয়েছে কি না, ঠিক আছে, বা ফ্রিজ হলেও আমরা সেটাকে আনফ্রিজ করব কিভাবে, আজকের ভিডিওটা A to Z আমি আলোচনা করব। ঠিক আছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, তো কন্টেন্ট অপশানটিতে যদি আমরা ক্লিক করি, কন্টেন্ট অপশানটিতে ক্লিক করলে এখানে দেখেন আমরা কয়েকটি অপশান পেয়ে যাব, all video, short, live post, ঠিক আছে, এবং প্লে লিস্ট। তো বন্ধুরা এখানে আমি আমার চ্যানেলের যে দেখেন ভিডিওস, এই যে ভিডিওস, এই যে অপশানটি আমার, এই অপশানটিতে আমার ক্লিক করা রয়ে গেছে। ঠিক আছে, তো এখানে দেখেন আমরা একটু স্ক্রল করে আসবো সাইডের দিকে, ইমপ্রেশন, আমার যে লাস্ট 28 দিনে ইমপ্রেশন ইউটিউব পাঠিয়েছে আমার ভিডিওর জন্য, শুধুমাত্র ভিডিওর জন্য, এখানে কোনো শর্ট বা পোস্টের ইমপ্রেশন নয়, শুধুমাত্র ভিডিওর ইমপ্রেশন আমার পাঠিয়েছে। এখানে দেখেন কত ইমপ্রেশন পাঠিয়েছে ইউটিউব আমার ভিডিওর জন্য, শুধুমাত্র ভিডিওর জন্য 45,900 ভিউয়ার্স কাছে আমার যে ভিডিওস, সেই ভিডিওসের ইমপ্রেশন পাঠিয়েছে। ঠিক আছে, 45,000 মানে 45.9K মানে দর্শকের কাছে আমার ইমপ্রেশন পাঠিয়েছে ইউটিউব লাস্ট 28 দিনে। ওকে, তো এটা আপনাকে বুঝতে হবে যে এই যে আপনার ইমপ্রেশন, এই যে অ্যানালাইটিক্সে ক্লিক করবেন, কন্টেন্টে ক্লিক করবেন, কন্টেন্টে ক্লিক করার পর এখানে দেখেন ইমপ্রেশন, আপনার চ্যানেলে ওয়াইটি স্টুডিও ওপেন, হ্যাঁ অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার যে ভিডিওর ইমপ্রেশন, সেই ইমপ্রেশনটা দেখবেন আপনি, ঠিক আছে। এই ইমপ্রেশনটা আজকে যেমন আমার 4.9K impression রয়েছে, এটা যদি আগামীকাল কমে মানে আপডাউন হতে থাকে, মানে কমে বা বাড়ে, সেক্ষেত্রে বুঝবেন যে আপনার চ্যানেলটা ফ্রিজ হয়নি। ওকে, আপনার চ্যানেলটা ঠিকই রয়েছে, আপনাকে ধৈর্য সহকারে কাজ করে যেতে হবে, ঠিক আছে। এবার যদি আপনার ইমপ্রেশন, আপনার চ্যানেলের যদি ইমপ্রেশন আপডাউন না হয়ে থাকে, মানে আপনার ইমপ্রেশন যদি হ্যাঁ যেটা রয়েছে সেটাই যদি থেকে যায়, তাহলে ভাববেন যে আপনার চ্যানেলটা কিছু সমস্যা হয়েছে, সেই সমস্যাটা আপনাকে পুনরায় রিকভার করতে হবে। ওকে, আর যদি ইমপ্রেশন আপডাউন হতে থাকে তাহলে ভাববেন যে আপনার চ্যানেলটা ঠিকঠাক রয়েছে, সেক্ষেত্রে আপনার কোনো ভয় নেই, আপনি কন্টিনিউ কাজ করে যান, আপনার চ্যানেলটা গ্রো হবে। ওকে, তো এবার আমাদের